সেকালের বর্ষা মানে ছিল সত্যি করে বর্ষা। জলে কাদায় একদম মাখামাখি হয়ে যেত রাস্তাঘাট। কারণ তখন তো আর এখনকার মতন পিচ ঢালা রাস্তা ছিল না, খুব বেশি হলে মোরাম বা পাথরের রাস্তা। পাথর কেটে কেটে ইটের মতন করে রাস্তায় বসানো হতো। সেই রাস্তায় ঘোড়ার গাড়ি টকবক করে ছুটে যেত। বর্ষায় বাকি পথঘাটের অবস্থা একেবারেই বেহাল হয়ে থাকতো। নদী এমন উপচে উঠত যে গ্রামের জমা জল বেরুবার রাস্তাই পেত না, উল্টে তীর ভেঙে জল ঢুকে গ্রামের একদম যা তা অবস্থা করে দিত, গ্রামের পর গ্রাম ভেসে যেত। তো এমনই অবস্থা একবার তৈরি হয়েছিল। এই রাজামশাইয়ের অভ্যেস ছিল সরেজমিনে তা দেখা, প্রকৃত অবস্থা সম্পর্কে সম্যক ধারণা নেওয়া। সেই উদ্দেশ্যেই রাজামশাই একবার বন্যার ছবি দেখতে বের হয়েছিলেন। সঙ্গী হিসেবে তিনি বেছে নিয়েছিলেন গোপালকেই। রাজামশাই পালকিতে বসে আছেন, চার পাঁচজন কাহার কাঁধ পাল্টে পাল্টে পালকি নিয়ে চলেছে। পালকির জানলা খোলা। রাজামশাই পালকিতে বসে বসেই বানভাসির অবস্থা দেখছিলেন। গ্রামের ভিতর দিয়ে রাজামশাইয়ের পালকি গেলে ছুটে ছুটে আসছে গ্রামবাসীরা, তাদের বিভিন্ন অভাব অভিযোগ জানাচ্ছে। রাজামশাই সব শুনছেন এবং মনে মনে তা গেঁথে নিচ্ছেন এবং সকলকে অভয় দিয়ে বলছেন, আমি খাওয়া দাওয়ার সব বন্দোবস্ত করেছি, জল নেমে গেলে প্রত্যেকেই নতুন চাল ছাওয়ার জন্যে খড় বিনামূল্যে পাবে, সঙ্গে বাঁশ দড়ি সুতো যা প্রয়োজন সবই দেয়া হবে। তারপর সহানুভূতির সঙ্গে বলছেন, দেখুন বান বন্যা তো কারুর হাতে নেই, যা ইচ্ছে করলেই আমি বন্ধ করে দিতে পারি। আপনারা উঁচু জায়গায় একটু থাকুন, আমার কর্মচারীরা আপনাদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখবে, আপনাদের জন্য চাল ডাল যা লাগবে সব আমি ব্যবস্থা করব। গরিব গ্রামবাসীরা দুহাত কপালে ঠেকিয়ে মহারাজকে জয় জয় বলে ধ্বনি তুলছে। এইভাবে গ্রাম পরিদর্শন করে ফেরার পালা। হঠাৎ করেই মহারাজের চোখ গেল গোপালের দিকে। গোপালের পা কাদায় একেবারে একসার হয়ে গেছে, পরনের ধুতি ও পাঞ্জাবিতেও কাদা ছিটকে লেগেছে, তাই সে পায়ের জুতো হাতে তুলেই বয়ে নিয়ে চলেছে। গোপালের এই অবস্থা দেখে রাজামশাই কিছু বলার লোভ আর সামলাতে পারলেন না। তিনি বলেই বসলেন, কি হে গোপাল, পরকাল যে হাতে করে নিয়ে চলেছ। গোপাল তৎক্ষণাৎ বুঝে গেল মহারাজ তার জুতোর কথাই বলছেন। জুতো তার ছিঁড়ে একদম কাদায় মাখামাখি হয়ে গেছে। সত্যি জুতোর এখন পরকালেই যাওয়ার মতন অবস্থা তৈরি হয়েছে। গোপালের মুখ বেয়ে অমনি ফস করে বের হয়ে এলো, হুজুর আমি তো তবু পরকাল হাতে করে চলেছি, আর আপনি যে পরকালটা খেয়ে বসে আছেন। মহারাজ বললেন, সেটা কীরকম?
আপনার কাহারদের অবস্থা দেখুন, ওদের কি হাল হয়েছে জলকাদায়, আর আপনি রীতিমতো একজন জোয়ান মানুষ হয়েও ওদের কাঁধে চেপে বসে আছেন। এর পরেও কি বলতে চান যে আপনি পরকাল খেয়ে বসেননি? রাজামশাই সঙ্গে সঙ্গে কাহারদের বললেন, এক্ষুনি পালকি নামাও, আমি হেঁটে যাব। কিন্তু পালকি যখন নামলো তখন একেবারে রাজবাড়ির দুয়ারে এসেই নামলো, তাই তাকে আর হেঁটেও যেতে হলো না।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।